তো সবার মনে একটা প্রশ্ন যে সোশ্যাল মিডিয়াতে আইসা কি আপনি আসলে টাকা ইনকাম করতে পারবেন? এখন আজকে যে ঘটনাটা ঘটছে সকালে, সেটা হচ্ছে এক বাবা তার সন্তানকে নিয়ে আসছে যে ছেলে আর কি কন্টেন্ট তৈরি করবে, ভিডিও বানাবে। তো সে রানিং পড়াশোনা করতেছে। তো এখন বিষয়টা হচ্ছে যে পড়াশোনার পাশাপাশি যদি কন্টেন্ট তৈরি করে তাহলে বিষয়টা ভালো, কিন্তু এটা যদি আবার আপনার কন্টেন্টটা যদি পড়াশোনা খেয়ে ফেলে তাহলে আবার ঝামেলা হয়ে যাবে। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনি সোশ্যাল মিডিয়াতে আসলেন, আইসা হাইরে যে টাকা ইনকাম করে করে ফেলবেন, বিষয়টাই তো এরকম না। এখানে অনেকটা সময় দেওয়ার একটা বিষয় আছে এবং ধৈর্যের একটা বিষয় আছে এবং মেধা শক্তির একটা বিষয় কিন্তু আছে। তো আপনি আশেপাশে তো অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে আমাদের, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফেলে, করতেছে রানিং। এবং এটা দেখার পর যদি আপনি আপনার ছেলেকে বা আপনার ভাইকে যদি পড়াশোনা থেকে ফিরাইয়া আপনি যদি কন্টেন্টে দিয়ে দেন যে কন্টেন্ট তৈরি করুক সে, তাহলে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফেলবে, তাহলে বিষয়টা সম্পূর্ণই ভুল এবং আপনার একটা ভুল ধারণা। কারণ আপনি এখানে আপনার ছেলেকে বা আপনার ভাইকে যখন দিবেন তখন সে টাকা ইনকাম করতে পারবে না, কারণ তার বোঝার একটা বিষয় আছে এই জায়গায় এবং তার জ্ঞানের একটা বিষয় আছে। যদি এরকম হইতো বিষয়টা যে এখানে আইসাই একজন লক্ষ টাকার মালিক হয়ে গেল, তাহলে বিষয়টা সবাই মাথায় নিত। এবং যারা চাকরি করে, জব করে বড় বড় কোম্পানিতে, তারা মূলত টাকার জন্যই কিন্তু জবটা করে এবং এই জায়গাটাতেও টাকা ইনকাম করা যায়। তো তারা জবটা ছেড়ে কি করতো, মানে কন্টেন্ট তৈরি করতো, তাহলে তারা লক্ষ টাকার মালিক হয়ে যেত। তো বিষয়টা এরকম না। আপনি আপনার ভাই কিংবা আপনার ভাতিজা বা আপনার সন্তানকে যদি কন্টেন্ট তৈরি করাতে চান, যদি সে কন্টেন্ট ক্রিয়েটার হয় তাহলে সে ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবে। তবে পড়াশোনার পর সে যদি এসএসসি পাস করে, এইচএসসি পাস করে বা অনার্স মাস্টার্স কমপ্লিট করে, তখন কিন্তু তার মেধা শক্তি প্রচণ্ড পরিমাণ শক্তিশালী হবে এবং তখন যদি সে কন্টেন্ট ক্রিয়েট করে তখন কিন্তু এটা কাজে লাগবে, তার ব্রেইনে কাজ করবে। কিন্তু এর বাহিরে যখন আপনি এখনই তাকে নামায় দিবেন কন্টেন্ট ক্রিয়েট করতে, তখন কিন্তু আপনার বিপত্তি বেঁধে যাবে, কারণ সে এখানেও সফলতা পাবে না, আবার পড়াশোনাটা যদি ছেড়ে দেয় তাহলে সে শিক্ষিত হতে পারবে না। এখন শিক্ষার যে বিষয়টা, শিক্ষাটা মূলত প্রাতিষ্ঠানিক শিক্ষাটা হচ্ছে এটাই যে আপনি একটা সার্টিফিকেট অর্জন করলেন, কিন্তু মূলত আপনার সপরিবারের শিক্ষা এবং বাস্তবতার যে শিক্ষা সেটা কিন্তু ভিন্ন জিনিস। আপনাকে এটা মানতে হবে, কিন্তু আপনার জ্ঞান কতটুক এবং কতটুক কাজে লাগতেছে সেটা দেখার বিষয়। তো কন্টেন্ট যারা ক্রিয়েট করবে, তা নতুন যারা, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। ফেসবুকের এখন অবস্থা খুব খারাপ এবং যারা এখন নতুন রিলস মনিটাইজ পাচ্ছে এবং আইডিতে, ফেসবুক পেজে রিলস মনিটাইজ পাচ্ছে, তো এখানে বিভিন্ন ধরনের কন্টেন্ট দেওয়ার পর কিন্তু একটা ডলার ইনকাম হয়। তো এটা দেখার পর এখন আশেপাশে অনেক উৎপাত বেড়ে গেছে যে কন্টেন্ট তৈরি করুক, কন্টেন্ট তৈরি করুক। এলাকাতে অনেক পোলাপান এরকম হচ্ছে পড়াশোনা বাদ দিয়ে কন্টেন্ট তৈরি করতেছে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা থাকবে যে এই যে পড়াশোনা বাদ দিয়া এই বয়সে 6, 7, 8-এ পড়ার কথা, তো এটা বাদ দিয়ে যখন সে রিলসে মনিটাইজ পাইছে এবং রিলসে ভিডিও বানাইতেছে, পড়াশোনা কিন্তু খেয়ে ফেলছে। এখন এই পড়াশোনাটা কিন্তু একটা সময় কাজে দিত, কিন্তু এখন এই সামান্যতম সময়ের ব্যবধানে যখন এটা নষ্ট হয়ে যাচ্ছে, তো একদিন না একদিন এটার যে প্রতিক্রিয়া সেটা কিন্তু আপনার উপর পড়বে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটাই সাজেস্ট করব, সেটা হচ্ছে পড়াশোনা বাদ দিয়ে কখনো কন্টেন্ট তৈরি করতে হবে না। যদি পড়াশোনা বাদ দিয়ে কন্টেন্ট তৈরি করে, তাহলে কিন্তু সে এই কুলও পাবে না, ওই কুলও পাবে না। আরেকটা বিষয় হচ্ছে, ধরেন আপনি একজন ভালো চাকরিজীবী, আপনি 20-25 হাজার টাকা বেতন পান, এখন ফুট করে চাকরি ছেড়ে আপনি চলে আসছেন, কন্টেন্ট তৈরি করবেন। আপনি গার্মেন্টসে জব করেন বা আদার্স কোনো সেক্টরে জব করেন, ওইখান থেকে যখন আপনি আসবেন তখন কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি আসলে কি করতেছেন, এই জায়গাটায় কি সফলতা অর্জন করতে পারবেন কিনা। আপনার চাকরি করার ধৈর্য নাই, তাহলে আপনি কন্টেন্ট কিভাবে তৈরি করবেন? কন্টেন্ট তৈরি করা অনেক কঠিন এবং এটা কঠিনতম একটা কাজ, এবং কখনোই এটা সফলতার মুখ দেখতে গেলে ধৈর্যশীল হতে হবে প্রচুর পরিমাণ। মানুষের নানান কথা এবং নানান ঝুড়ি আপনার বুকের ভিতরে চাপা দিতে হবে, তাহলে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। এখন পর্যন্ত আমাদের আশেপাশে হোক আর বাংলাদেশে হোক, বিশ্বে হোক, যত ধরনের বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে সবাই কিন্তু সফলতাটা পাইছে মূলত এই কষ্টের মাধ্যমে এবং সমালোচনা আলোচনার মাধ্যমে। তো আপনি যদি এটা করতে চান, অবশ্যই আমার সাজেস্ট থাকবে পড়াশোনা প্লাস জব ছেড়ে কখনো এই জায়গায় আইসেন না, তাহলে কিন্তু আপনার এই কুলো পাবেন না, ওই কুলো পাবে না। তো এটাই হচ্ছে আজকের মূল কথা। এবং যে আসছিল তাকে প্রচুর পরিমাণ বুঝাইয়া দিছি এবং সম্পূর্ণ জিনিসটাই তাকে বোঝানো হয়েছে। এরপরেও যদি সে না মানে তাহলে আমাদের আর কিছু করার নাই, কারণ আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, আমরা উচিত আপনাদেরকে সঠিক নির্দেশনা দেওয়া, তো সেটাই দিলাম। তো অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। আসসালামু আলাইকুম।